প্রতিটা চ্যানেলেরই এক একটা স্লট থাকে যা চ্যানেল এবং টেলি কলাকুশলীদের কাছে সৌভাগ্যের প্রতীক। অনেকেই মনে করেন Star Jalsha র 8:30 স্লট চ্যানেল এবং ধারাবাহিকের কলাকুশলীদের জন্য একদমই সৌভাগ্যজনক নয়। 8:30 স্লটে রানী ভবানীও ফ্লপ, এমনকি তার আগের সিরিয়ালও তেমন সুবিধে করতে পারেনি। আবার Zee Bangla র 8টার স্লট খুবই লাকি। Mithai ছিল বেঙ্গল টপার, যা একটা আলাদা মাইলস্টোন সেট করেছিল দর্শকের মনে। পরবর্তীতে Neem Phuler Madhu ও সেই ধারা বজায় রেখেছিল। তবে Zee Bangla আচমকাই স্লট পরিবর্তন করে Neem Phuler Madhu, তারপরে শেষ হয়ে যায়। মাঝে তেমন আর টিআরপিও পায়নি। সেই জায়গাতেই আসে Parineeta. প্রথম থেকেই এই সিরিয়ালটি তেমন পাত্তা দেয়নি কেউ। গল্পের নায়ক Uday Pratap Singh সাইড রোল করতেন, তাকেই হিরোর চরিত্রে নির্বাচন করা হয়েছিল। নায়িকা ঈশানীও একেবারে নবাগতা। গতকাল ছিল Parineeta র এক বছরের পূর্তি। আবেগে ভেসেছেন ধারাবাহিকের কলাকুশলীরা। গল্পের অন্যতম প্রধান চরিত্র রায়ানের দাদু সুব্রত গুহ রায় অর্থাৎ আশুতোষ বসু বলেন, প্রথমে মানুষজন ভালোবেসে নাম রেখেছিল ফ্লপ নিতা। বলেছিল কে হিরো? উদয়, ও তো হিরোর ভাই করে। আর ওই নতুন মেয়েটা কি যেন নাম, আবার বলিছে করিছে করে কথা বলে। নিম ফুলের মধুর জায়গায় এটা কি আনলো জি? তারপর দেখতে দেখতে এক বছর কেটে গেল। আজ আবার 11ই নভেম্বর। এত মানুষের ভালোবাসা পেয়েছি যে বুকের ভেতরটা আলো হয়ে আছে। এভাবেই ভালোবাসবেন আমাদের, যাতে বছরের পর বছর আপনাদের আনন্দ দিতে পারি। রায়ান আর পারুলকে আপনারা যেভাবে আপনজন করে নিয়েছেন, পরবর্তী সময়েও যেন এভাবেই ওরা আপনাদের চোখের মণি হয়ে থাকতে পারে। ভালো থাকবেন, পাশে থাকবেন। নায়ক রায়ান অর্থাৎ Uday Pratap Singh ধারাবাহিকের বিভিন্ন কোলাজ করে একটি ভিডিও পোস্ট করেন। ক্যাপশনে লেখেন, Flopnita to Parineeta, our journey of 365 days, thanks your our audience embracing us. পরিচালকের সাথেও ছবি শেয়ার করে লেখেন 365 দিন।